দর্শক, welcome জানাচ্ছি Textile Engineer Society presents textile ব্লগের নতুন একটি পর্বে।
আজকে আমরা কথা বলবো টেক্সটাইলের একটি অংশ মেডিকেল টেক্সটাইল নিয়ে। আমাদের জীবনের নানা ক্ষেত্রে আমরা দেখতে পাই টেক্সটাইল ওতপ্রোতভাবে জড়িত। জন্ম থেকে মৃত্যু সব ক্ষেত্রেই আমাদের টেক্সটাইলের সাথে সংযুক্ত থাকতে হয়। আর মেডিকেল টেক্সটাইলের ভূমিকা অনস্বীকার্য। চলুন তাহলে জেনে নেওয়া যাক মেডিকেল টেক্সটাইল কি। মেডিকেল টেক্সটাইল হলো প্রযুক্তিগত টেক্সটাইলের একটি অংশ যেখানে ফাইবার ভিত্তিক উপকরণ তৈরি করা হয় যা চিকিৎসা ও সার্জিক্যাল কাজে ব্যবহৃত হয়। এই মেডিকেল টেক্সটাইলকে চারটি উপাদানে শ্রেণীবদ্ধ করা হয়েছে, যেমন ১. ইমপ্লান্টযোগ্য পণ্য, ২. অপ্রতিস্থাপনযোগ্য পণ্য, ৩. স্বাস্থ্যসেবা ও ৪. স্বাস্থ্যবিধি পণ্য। স্বাস্থ্যসেবায় ব্যবহৃত PPE, medical gown, face mask এগুলোর সাথে আমরা সবাই পরিচিত, তাই না? কোভিড-19-এর কথা নিশ্চয়ই আমাদের সকলের মনে আছে। তখন বিশ্বব্যাপী আমাদের এই পণ্যগুলোর ঘাটতি হয়েছিল। মেডিকেল টেক্সটাইলের মাধ্যমে কেবল সম্ভব হয়েছিল এগুলোর ঘাটতি মেটানোর। সাধারণ তুলা, ব্যান্ডেজ থেকে শুরু করে উন্নত টিস্যু ইঞ্জিনিয়ারিং পর্যন্ত এই মেডিকেল টেক্সটাইল বিস্তৃত। মেডিকেল টেক্সটাইলে যে ফাইবারগুলো ব্যবহার করা হয় তা হলো কমোডিটি ফাইবার, প্রাকৃতিক ফাইবার ও regenerate fibre, cotton, silk, wood, plant ও viscose, synthetic fibre, polyester, polypropylene, polyethylene, polyamide, PTFE, carbon, glass, silica, speciality fibre, collagen, calcium, alginate, chitin ও কাইটোসান। এবার জেনে নেওয়া যাক মেডিকেল টেক্সটাইলে ব্যবহৃত ফেব্রিকের ধরন সম্পর্কে। চিকিৎসা ও স্বাস্থ্য খাতে বিভিন্ন ধরনের ফেব্রিক ব্যবহৃত হয়, যেমন ১. Woven fabric, ২. Non woven fabric, ৩. Knitted fabric, ৪. Braided. তবে বেশিরভাগ মেডিকেল টেক্সটাইলে তৈরি করা হয় ওভেন ও নন ওভেন ফেব্রিক দিয়ে। অনেক তো উপকার উপকরণ সম্পর্কে জানলাম, এবার তাহলে জেনে নেওয়া যাক মেডিকেল টেক্সটাইলের কোনো অপকারিতা আছে কিনা। মেডিকেল টেক্সটাইলের অপকারিতা নেই বললেই চলে। তবে অসুবিধা হিসেবে আমরা চিহ্নিত করতে পারি এর উৎপাদন সীমাবদ্ধতা না হওয়ায় নিশ্চিত করতে হবে যেন মেডিকেল টেক্সটাইল আরো বেশি সহজলভ্য হয় আর এর সুবিধা যেন সর্বস্তরের মানুষ পেতে পারে। কিন্তু দুঃখের বিষয় হলো অন্যান্য অনেক দেশে মেডিকেল টেক্সটাইল নিয়ে নানা রকম গবেষণা হলেও বাংলাদেশে তেমন হয় না। এখন এই সমস্যা সমাধানের উপায়?
এই জন্য আমাদেরকে মেডিকেল টেক্সটাইল নিয়ে আরো বেশি রিসার্চ করতে হবে। আরো অনেক অজানা ক্ষেত্র আছে, সেগুলো নিয়ে গবেষণা করা উচিত। স্বাস্থ্যকর ও গুণসম্পন্ন মেডিকেল টেক্সটাইল উৎপাদনের জন্য আমাদের আরো বেশি মনোনিবেশ করা উচিত। প্রযুক্তির পাশাপাশি আমাদের এই উৎপাদনের কাঁচামালের দ্রব্যমূল্যের দিকেও নজর দেওয়া উচিত। আর তাহলেই কেবল সম্ভব হবে মেডিকেল টেক্সটাইলের সহজলভ্যতা নিশ্চিত করা। পরিশেষে বলতে চাই, মেডিকেল টেক্সটাইল টেক প্রযুক্তির একটি বিস্তীর্ণ সেক্টর। এর বিশালতা অনেক, তাই এই দিকটাতে বিশেষ মনোযোগ দিয়ে মেডিকেল টেক্সটাইলের আরো নতুন সম্ভাবনা সামনে আনার ক্ষেত্রে আমরা অবশ্যই মনোযোগী হব। ধন্যবাদ।